হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা।
Welcome back বন্ধুরা, আজকে তোমরা একদম ইউনিক আর অসমাপ্ত ঘটনার সমাহার শুনতে চলেছ। আজকের এই এপিসোডটা একটা ইউনিকভাবে সাজানো হয়েছে। আজকের এই এপিসোডটা তোমাদের দারুণ লাগতে চলেছে। তোমরা চুপটি করে বসে পড়ো, কানে টুক করে হেডফোনটা গুঁজে নাও। এখনও যারা জানো না আমাদের এখানে ভূতের রাজ্যে পাড়ি দিতে গেলে কি করতে হয়, তাদের উদ্দেশ্যে বলি, অবশ্যই সিট বেল্ট বেঁধে নিতে হয়, মানে চুপটি করে বসে পড়তে হয়, কানে হেডফোনটা গুঁজে নিতে হয় আর চোখটা আস্তে করে বন্ধ করতে হয়। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। নমস্কার দাদা, কেমন আছো? জানি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি কমলিকা, তোমার চ্যানেলের অনেক পুরনো এক সদস্য। ভৌতিক ঘটনাগুলো শুনতে আমার না খুব ভালো লাগে, তাই আমি আমার শোনা বা আমার সাথে ঘটা ঘটনা তোমার সাথে শেয়ার করেছিলাম, যেটা তুমি তোমার সুন্দর কণ্ঠে সকল বন্ধুদের পড়ে শুনিয়েছিলে। তাতে আমি সত্যি বলছি অনেক খুশি হয়েছি। তাই ভাবলাম আজ আমি আমার দিদির সাথে ঘটা একটা অনেক পুরনো ঘটনা তোমার সাথে শেয়ার করব। যখন আমি তোমার কাছে প্রথম ঘটনাটা শেয়ার করেছিলাম, তখন তোমাকে বলেছিলাম যে আমার বাবা একটু তান্ত্রিকের কাজ করে। সেই কাজ সূত্রেই আমি একটা ঘটনা তোমাকে শেয়ার করছি এবং এই ঘটনার মাধ্যমে আমরা জানতেও পারবো আমার বাবা কোথায় থেকে এই তন্ত্র সাধনা শিখেছিলেন। ঘটনাটা অনেক পুরনো, তখন আমার জন্মও হয়নি। আমার বাবার কাছে এই ঘটনাটা শুনেছিলাম, তাই তোমাকে শেয়ার করছি। জানি না ঘটনাটা তোমার কতটা ভালো লাগবে। তোমার যদি পছন্দ হয় তাহলে অবশ্যই সকল বন্ধুদের পড়ে শুনিও। তো দাদা, ঘটনাটা আজ থেকে মোটামুটি 30-36 বছর আগের ঘটনা, কি তারও বেশি হবে, আমি ঠিক মতো জানি না, আন্দাজে বলছি। কিন্তু তখন আমার জন্ম হয়নি, এটা শিওর। তাই জন্য আমি টাইমটা ঠিক বলতে পারছি না। যাই হোক, তখন আমার দিদির বয়স ছিল 1 থেকে 1.5 বছর। তো একদিন মা দিদিকে নিয়ে মামার বাড়িতে গিয়েছিল। আসার পথে প্রায় সন্ধে হয়ে আসে। মামার বাড়ির রাস্তাটার কথাটা একটু বলে নিই। দাদা, রাস্তাটা ছিল একদম ফাঁকা শুনশান, জনবসতি একদম ছিলই না প্রায়। মা অনেকটা আগেই বেরিয়েছিল, কিন্তু সেই রাস্তায় কোনো গাড়ি চলতো না। তাই মা হাঁটতে হাঁটতে দিদিকে নিয়ে মামার বাড়ি থেকে বাড়িতে আসছিল।
বাড়ি আসার পর দিদি রাত্রে হঠাৎ খুব কান্না করতে থাকে। এতটাই কান্না করছিল যে দিদিকে কিছুতেই থামানো যাচ্ছিল না। মা বাবা খুব চিন্তায় পড়ে গিয়েছিল যে দিদি কেন এভাবে কান্না করছে। তারপরে সকালে মা দিদিকে নিয়ে ডাক্তার দেখাতে যায়। দেখানোর পরে ডাক্তার কিছু ওষুধ দিয়েছিল। সাময়িক কিছু হলেও তাতে দিদির কিছুই হয় না, কান্না কোনোভাবেই বন্ধ করা যায় না, শুধু কেঁদেই চলেছে সারাদিন ধরে। এরকম 3 দিন কেটে যাওয়ার পর সবাই বাবাকে বলল, শুধুমাত্র ডাক্তার দেখালেই হবে না রে মনে হচ্ছে, দেখ মেয়েটার অন্য কিছু হয়েছে কিনা। তারপরে বাবা একটা তান্ত্রিকের কাছে যায়। সেখানে যাওয়ার পর বাবা জানতে পারে আসল কাহিনী। সেই তান্ত্রিক বাবার সাথে আমাদের বাড়িতে আসেন। তখন প্রায় সন্ধে হয়ে গেছে। উনি দিদিকে দেখার পর বলেন, ওর মধ্যে আত্মা ভর করে আছে, যতক্ষণ না তাকে সরানো হবে ততক্ষণ দিদি কান্না বন্ধ করবে না। তখন বাবা বলল, কি করলে কি হবে সেটা আপনি দেখুন। উনি তারপর অনেক কিছু করার পর দিদিকে ঠিক করে দিলেন। দিদির কান্না বন্ধ হলো। বাবা ওনাকে বললেন, কত টাকা দিতে হবে গো? উনি বললেন, আমার 3000 টাকা লাগবে। বাবা বলল, এখন তো আমার কাছে এত টাকা নেই। দাদা, অতদিন আগের কথা, তখন মানুষের হাতে অত টাকা পয়সা থাকতো না। সেই মতো আমার বাবার কাছেও তখন অত টাকা পয়সা ছিল না। তাই ওনাকে বাবা বললেন, এখন আমি 1000 টাকা দিচ্ছি, বাকিটা আমি কাল সকালে দিয়ে আসব। উনি তখন বললেন যে না না, একদম হবে না, এখনই পুরোটা দিতে হবে। বাবা বলল, দয়া করুন আমায়, কালকে সকাল পর্যন্ত আমাকে সময়টা দিন একটু। কিন্তু উনি কোনোরকম কথা শুনতে রাজি ছিলেন না। তারপর দাদা উনি রীতিমতো হুমকি দিয়ে বললেন, টাকা দিস তো দে, না হলে যেমন ভূত ছাড়িয়েছি তেমন ভূত আবার ধরিয়েও দিতে পারবো। এ কথা শুনে আমার মা খুব কান্নাকাটি শুরু করে দেয়। ওনার হাতে পায়ে ধরা শুরু করে আমার বাবা মা। কিন্তু উনি একরকম জেদ করেই বসেছিলেন যে ওনাকে পুরো টাকা দিতেই হবে। অনেক কষ্ট করে বাবা কারো থেকে আরও 500 টাকা ধার নিয়ে আসার পর ওনার হাতে 1500 টাকা দিয়ে বললেন যে কাল সকাল হলেই আমি আপনাকে দিয়ে আসব। কিন্তু উনি শোনেননি। উনি 1500 টাকা হাতে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে দিদি আবার কান্না শুরু করে দিয়েছিল।
তখন কিছু উপায় না পেয়ে বাবা আর একজন তান্ত্রিকের কাছে যায়। সে এখন আমার বাবার গুরুদেব। উনি আসার পর আমার দিদিকে সুস্থ করে দেন। তখন বাবা বলেন, আমাকে কত টাকা দিতে হবে? উনি বলেন, না না, আমার গুরুদেবের আদেশ, কাউকে সুস্থ করার পর তার থেকে কোনো টাকা পয়সা দাবি করা যাবে না। তোর যদি টাকা দিতে ইচ্ছে করে তোর সামর্থ্য অনুযায়ী তুই আমাকে কিছু টাকা দিস, কিন্তু আমি তোর থেকে কোনো রকম টাকা চাইতে পারবো না। সেই কথা শুনে আমার বাবার খুব ভালো লাগে। তখন ওনাকে টাকা না দিয়ে ওনার হাতে পায়ে ধরা শুরু করেন, আমাকে আপনার মতো তন্ত্রমন্ত্র শেখাতে হবে। উনিও বাবার কথা ভালো লাগায় বাবাকে তখন তন্ত্রমন্ত্র শেখান। তখন থেকে আজ পর্যন্ত দাদা আমার বাবা অনেককে এরকমভাবে সাহায্য করেছে। এরকম বিপদে পড়লে মানুষ আমার বাবার কাছেই আসে। তো দিদির সাথে ঘটা এটা একটা ছোট্ট ঘটনা তোমার সাথে শেয়ার করলাম। যদি তোমার ভালো লাগে তাহলে তোমার চ্যানেলের সকল বন্ধুদের পড়ে শুনিও। আর আগের ঘটনাটা পাঠিয়েছিলাম আমার সাথে ঘটা, সেটা তুমি আমাদের সকল বন্ধুদের পড়ে শুনিয়েছ। আমার সাথে আরও ঘটা ঘটনা আছে, সেটা অন্যদিন লিখে পাঠাবো। আজকে ঘটনাটা লিখে পাঠালাম, অনেক পুরনো একটা সত্যি ঘটনা। মানুষ কতটা নিষ্ঠুর হয় সেই জন্যই আমি পাঠালাম। আর ঘটনাটা জানি না তোমার ভালো লাগবে কি না, যদি ভালো লাগে অবশ্যই পড়ে শুনিও। ধন্যবাদ দাদা, ভালো থাকবে। বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। সত্যি ঘটনাটা খুব ভালো ছিল এবং এর পরে যে ঘটনাটা তোমরা শুনবে সেই ঘটনাটা আরও ভালো। ওই ঘটনাটা শুনে তোমাদের একটা অন্যরকম ফিল হবে, যেটা তোমরা হয়তো আগে পাওনি। তো তোমাদের যদি ঘটনাটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। তোমরাও এমন ঘটনা শেয়ার করতে চাইলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারো, আমাদের এই পরিবারের সাথে শেয়ার করতে পারো। তোমরা ঘটনা শেয়ার করলে তোমাদের এই ঘটনাটা 10,000, 20,000, ইভেন 1 লাখ মানুষের কাছেও ছড়িয়ে যেতে পারে। এটা কতটা একটা ভালো বিষয়, আমার ঘটনা এতগুলো লোক শুনতে পাচ্ছে। যাই হোক, অবশ্যই তোমরা পাঠিয়ে দিও। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করছি পরের ঘটনা। হাই দাদা, আবার কিছু ঘটনা লিখতে বসলাম। এবার যে ঘটনাটা বলবো সেটা আমার মামার বাড়িকে নিয়ে। আমার মামার দুই মেয়ে এক ছেলে। মামার মেজ মেয়ের নাম শম্পা আর বড় মেয়ের নাম সঙ্গীতা। একদিন মামার বাড়িতে এক জায়গা থেকে নেমন্ত্রণ আসে বিয়ে বাড়ির। যথারীতি মামাসহ মামার পুরো পরিবার নেমন্ত্রণ বাড়িতে খেতে যায়।
খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি 11টা 11:30 বেজে যায়। তখন ছিল শীতের সময়, কুয়াশা ভরা রাস্তায় জনপ্রাণীও নেই। রাস্তা দিয়ে হেঁটে চলেছে মামি, মামা এবং শম্পা আর সঙ্গীতা। এখানে বলে দিই, ওদের বাড়ি পৌঁছতে হলে একটি শ্মশান পেরোতে হবে। তো তারা সবাই ওই শ্মশানটা পার করে, আর পার করার পরেই শম্পার আচরণে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যায়। হঠাৎ শম্পা অনবরত যেন মুখে কিছু বলে চলেছে ফিস ফিস করে। ব্যাপারটা তখন অতটা কেউ মাথায় নেয়নি। সঙ্গীতা আগে আগে চলছে, শম্পা পেছনে পেছনে খুব ধীর গতিতে চলছে। হঠাৎ একটা আওয়াজটা শুনে সবাই পেছন ঘুরে দেখে শম্পা রাস্তার মধ্যে পড়ে গেছে। মামা মামি ছুটে গিয়ে তাকে ধরে বসালো, কিন্তু অবাক করার বিষয়, সে যেন কেমন করছে, যেটা একদম স্বাভাবিক না। শম্পা বলে চলেছে, আমাকে ডাকলি কেন তুই? আমি যাব না, আমি তোকে ছেড়ে যাব না। মামা ব্যাপারটা বুঝতে পারে, তাই দেরি না করে ওকে তড়িঘড়ি বাড়ি নিয়ে আসে। বাড়ি নিয়ে এসে তাকে বসায়। ও তখন জ্ঞান হারিয়ে ফেলেছে। মামা বাড়ির লোককে বলল, এখন তো কোনো কিছু করা যাবে না, সকাল না হলে কাউকে ডাকতেও পারবো না। মামি তখন আর উপায় না পেয়ে ভগবানের নাম নিতে থাকে। হয়তো সেই ভগবানের নাম নেওয়াটাই ঠিক হয়নি। সেই আওয়াজটা শম্পার কানে যায়। শম্পা খাটের উপর উঠে বসে, বসে মৃদু হাসছে আর বলে চলেছে, এই নামটা নিস না, এই নামটা নিস না, নামটা নিস না। শম্পা বলতে বলতে সিলিংয়ের দিকে তাকিয়ে থাকে। ওর মুখ দিয়ে কালো রক্ত বের হতে থাকে। হঠাৎ বাড়ির সব লাইট বন্ধ হয়ে যায়। মামা লাইটটা বের করে যখন দেখে শম্পা ওখানে নেই, চিৎকার করে সবাইকে খুঁজতে বলে। বাড়ির সবাই শম্পাকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে শম্পার কাকুর চোখে পড়ে বাঁশঝাড়ে কেউ একটা আছে। এই দেখে ভালো করে লাইট মেরে দেখতে গিয়ে দেখে শম্পা বাঁশঝাড়ের ওপর চুল ছড়িয়ে পা দুটো ঝুলিয়ে বসে আছে। তার কাকু সবাইকে ডাকলো। আওয়াজটা পেতেই শম্পা সবার দিকে মুখ ঘোরালো। কি বিভৎস মুখ তার। শম্পা ছুটে গিয়ে বাঁশঝাড় থেকে লাফ মেরে ওদের বাড়ির ছাদে গিয়ে পড়ল। সবাই তাড়াতাড়ি করে ছাদে উঠে দেখল যে শম্পা এক কোণে বসে কান্না করছে। ওকে সবাই মিলে ধরে খাটের সাথে বেঁধে বসিয়ে রেখেছিল। এরপর মামির মাথায় একটা বুদ্ধি আসলো। মামি কি করল, হলুদ পুড়িয়ে নিয়ে এসে ওর নাকের পাশে ধরল। ও ছটকাতে ছটকাতে বলল, আমার আমার কষ্ট হচ্ছে, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে। আহ আহ।
তখন মামি বলে উঠল, কে তুই, কেন ক্ষতি করতে চাইছিস? তখন শম্পা বলে উঠল, ওকে আমার ভালো লেগেছে, তাই তোর শরীরে আমি এসেছি, আমি ওকে ছাড়ব না। তখন মামি বলে, তোর নাম কি বল? শম্পা বলল, আমি রাজীব। মামি বলল, কোথায় থাকিস তুই? শম্পা বলল, আমি বলবো না। তখন মামি ভগবানের নাম নিয়ে আর একটা পাতা আছে, তার নাম হলো নাগধুনা, এই পাতাটাকে ডলে জোর করে ওর নাকে দিতেই ও কাঁদতে কাঁদতে বলল, আমার বাড়ি রামনগর, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি তো বসেছিলাম, ওকে দেখে আমি ওর শরীরে ঢুকি। তখন মামি বলল, তুই কোথা থেকে ওর শরীরে ঢুকেছিস? শম্পা বলল, আমি তো খেয়াপাড়ার রাস্তার ধারে বসেছিলাম। সব শুনে মামি ওকে বলল, তুই ওকে ছেড়ে দে। এরপর শম্পার ওপর অনেক জোর জবরদস্তি করার পর শম্পার শরীর যেন আরও খারাপ হতে থাকে। এখানে বলে দিই, কারোর শরীরের মধ্যে যদি কোনো খারাপ আত্মা বা কোনো কালো জাদু হয়ে থাকে তাহলে ওদেরকে বেশি রাগ দেখাতে নেই, কারণ ওটা হয়তো দেখা যায় না, কিন্তু ওরা ছিন্ন ভিন্ন করে দেয় শরীরের ভেতরটা। শম্পা গোংড়াতে গোংড়াতে আর কাঁদতে থাকে। ও নিজে নিজে মাথায় আঘাত করেছে, পা ছিলে দিয়েছে, কেউ যেন ওকে ধরে রাখতেই পারছিল না। সকাল হতেই একজন ওঝাকে ডেকে আনা হয়, তার শরীরের আত্মাটাকে বের করা হয়। শম্পাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করানো হয় এবং এটা জানা যায় ওর সাথে কেউ খারাপ কাজ করেছে এবং তার মাথা ফেটে গেছে, পায়ের চামড়া নেই। কিছুদিন হাসপাতালে ভর্তি ছিল, তারপর হঠাৎ একদিন শম্পা আমাদের ছেড়ে চলে যায়। এখনও অবধি সেই ভয়ানক দৃশ্য কেউ ভুলতে পারেনি আমার মামার বাড়িতে। এই ছিল আমার ঘটনা দাদা। লেখার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তুমি তোমার মতো করে গুছিয়ে শোনাবে। ইতি মোহন পাত্র। আরও কিছু ঘটনা আছে, যদি তুমি চাও নেক্সট এপিসোডে পাঠাবো। এই ছিল দ্বিতীয় ঘটনা। আশা করছি এই ঘটনাটি তোমাদের খুব ভালো লেগেছে এবং ইউনিক লেগেছে। আমার তো দারুণ লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা যদি এখনও এই পরিবারে যুক্ত না হয়ে থাকো অবশ্যই যুক্ত হয়ে যাও। এখনও যারা লাইক কমেন্ট করোনি তারা বেশি বেশি করে লাইক কমেন্ট করে দাও। আর একটা কথা মাথায় রাখবে, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো তোমরা যারা বিশ্বাস করছো না তাদেরকে বলবো অবশ্যই তোমরা এগুলোকে এন্টারটেন হিসেবেই নিয়ে নাও। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। যাই হোক, আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করছি পরের ঘটনা।
আমার বন্ধু সন্দীপের কাছ থেকে শোনা একটা ঘটনা এটা। আমার বন্ধু সন্দীপ বছর তিনেক হল রেলের প্রশাসনিক বিভাগে সাব ইন্সপেক্টর পদে যুক্ত হয়েছে। সে তার ডিউটির প্রথম দিন কাজে যোগদান দেয়। তার কাজ ছিল রেল লাইনের বৈদ্যুতিক তার ও থেমে থাকা মালগাড়ি পাহারা দেওয়ানো তার অধীনে থাকা পুলিশকে দিয়ে। একদিন রাত্রে সন্দীপ পুলিশ ব্যারাকে বসে ডিউটি করছে। ঠিক সেই সময় ছুটতে ছুটতে একজন কনস্টেবল সন্দীপের কাছে এসে বলে বসল, স্যার, দূরে দাঁড়িয়ে থাকা মালগাড়িতে চিনি এসেছে। কিছু ভিখারি সেই ওয়াগানের তালা ভেঙে চিনির বস্তা নিয়ে পালাচ্ছে। আমি এ দেখে শূন্যে গুলি চালাই এবং আমাদের মধ্যে একজন ভিখারির পায়ে গুলি করতে গিয়ে অন্ধকারে তার বুকে গুলি করে দেয়। সঙ্গে সঙ্গে সেই ভিখারিটি মারা যায়। তখন সন্দীপ বলল, তোমরা যে কি করো না, একজন নিরীহ মানুষের প্রাণ চলে গেল তোমাদের নির্বুদ্ধিতার জন্য। দেখি চলো চলো, কোথায় ঘটনাটা ঘটিয়েছ। তখন সন্দীপ বড় টর্চ লাইট নিয়ে রেল লাইনের মধ্যে দিয়ে সেই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে দেখে মাঝবয়সী একটা ভিখারি পরনে ময়লা ছেঁড়া জামা কাপড়, দুটো চোখ বন্ধ ও মুখ হা করে পড়ে আছে রেল লাইনের পাশে। তখন সন্দীপ বলল, এই বডিটাকে মর্গে পাঠাও, আমাকে এবার রিপোর্ট লিখতে হবে এবং কিভাবে যে রিপোর্টটা লিখব আমার মাথায় আসছে না, আমি স্যারের সাথে কথা বলে দেখছি। তখন সন্দীপ তার ওপরের অফিসারকে বলে। সে শুনে বলে, আমি যা বলছি সেভাবেই রিপোর্টটা লেখো। ওই অজ্ঞাত পরিচয়ের ওই ভিখারি ওয়াগান ভেঙে চিনি চুরি করছিল, আমরা দেখে বাধা দিতে গিয়ে তাতে কাজ না হতে গুলি চালাই। সে পালাতে গেলে তার বুকে গিয়ে গুলিটা লাগে, ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এই ঘটনা ঘটার 2 থেকে 3 দিন পর ওই ভিখারির যেখানে মৃত্যু হয় সেই জায়গা দিয়ে কোনো জিআরপি কনস্টেবল ডিউটি করতে চায় না, কারণ সেখান দিয়ে গেলেই সেই মৃত ভিখারির লাশ পড়ে থাকতে দেখা যায় এবং সেই মৃত ভিখারির দিকে টর্চ মারলে আর তাকে দেখা যায় না। এই জন্য অনেকেই সেখানে ডিউটি করতে ভয় পায়। একদিন রাতে সন্দীপ ব্যারাকে বসে ডিউটি করছে। হঠাৎ দরজায় কড়া নাড়ার আওয়াজ। তখন সন্দীপ নিজের রুমে বসে বলছে, কে আপনি? ভেতরে আসুন। তখন কোনো উত্তর এলো না। কিছুক্ষণ পরে আবারও কড়া নাড়ার আওয়াজ দরজায়। সেই আওয়াজ শুনে সন্দীপ ছুটে গিয়ে বাইরে বেরিয়ে গিয়ে দেখে কেউ নেই সেখানে। হঠাৎ সন্দীপের পেছন থেকে একটা চাপা গলার স্বর শুনে চমকে উঠল পুলিশবাবু। তখন সন্দীপ চমকে গিয়ে পেছন ফিরে বলল, কে? কে ডাকলো আমায়? আবারও ঠিক একই রকমভাবে পেছন থেকে সেই ডাকটা শুনতে পেল। পুলিশবাবু তখন সন্দীপ ঘাড় ঘুরিয়ে দেখতে পেল কেউ নেই সেখানে। এবার সন্দীপ একটু ভয় পেল আর বলল, কে আপনি? সাহস থাকে তো সামনে আসুন। তখন আবারও চাপা কণ্ঠ ভেসে আসে আর বলে, আমি আপনার সামনে এলে আপনি আমায় দেখে সহ্য করতে পারবেন না। তখন সন্দীপ কাঁপা কাঁপা গলায় বলে, আপনি কে? তখন সন্দীপকে দেখা দেয় সেই ভিখারি লোকের আত্মাটা। সন্দীপকে বলে, আমি কি করেছিলাম আমাকে এইভাবে গুলি খেয়ে মরতে হলো? আমাদের অনেককেই পুলিশবাবুরা গাড়ির সামনে ডাকে আর বলে গাড়িতে চিনির বস্তা আছে, নিয়ে পালিয়ে যা। তখন আমরা কয়েকজন চিনির বস্তা নিয়ে যাই। এই বস্তা নিয়ে যাওয়ার সময় এক পুলিশবাবু আমাকে গুলি করে। আমি চুরি করিনি, আমাকে ডেকে নিয়ে গিয়ে মারার কি খুব প্রয়োজন ছিল? সেই চিনির বস্তা পুলিশবাবুরা নিয়ে চলে গেল, কিন্তু গাড়িতে রাখল না। এইভাবে আমাদের মতো অসহায় ভিখারিদের পুলিশের হাতে মরতে হয়। তখন সন্দীপের মুখ দিয়ে কোনো কথা সরছিল না। পরদিন সকালে তার দলের সকল পুলিশদেরকে জিজ্ঞাসাবাদ করে ওই দিনের রাতের ঘটনা। তখন এক কনস্টেবল সন্দীপের জেরার মুখে সমস্ত কথা স্বীকার করে এবং বলে যে তার বন্ধু চিনি চুরি করার জন্য এই মতলব করে এবং ভিখারিদের চিনি দেওয়ার লোভ দেখিয়ে ডেকে এনে গুলি করে মেরে ফেলে। এই কথা শোনা মাত্রই সন্দীপ সেই কনস্টেবলকে ও তার বন্ধু কনস্টেবলকে গ্রেপ্তার করে কোর্টে নিয়ে যায়, তাদের জেল হয়ে যায়। তারপর রাত্রিবেলায় আবারও সন্দীপ শুনতে পেল, পুলিশবাবু, আমি খুব খুশি হয়েছি, আপনি আমার খুনিদের শাস্তি দিয়েছেন, আমি আসি। যদি আপনার কোনো রকম সাহায্যের দরকার হয় তাহলে ওই রেল লাইনের সামনে আমাকে শান্ত বলে ডাকলেই আমি চলে আসব। এই ছিল ঘটনা। সত্যি কি অবাক করা ঘটনা, তাই না? শুনতেই যেন একটা অবিশ্বাস্য ফিল হচ্ছে। বাপ রে বাপ! আর মানুষও কেমন যে একটা চিনির বস্তার জন্য, যদিও 30 বছর আগে চিনির হয়তো অনেক ব্যাপার ছিল, বাট জানি না আমার বিষয়টা, মানে চিনির বস্তার জন্য মানুষ এরকম করতে পারে, হয়তো অনেক টাকার চিনি ছিল, হতে পারে। যাই হোক, আশা করছি এই ঘটনাটিও তোমাদের ভালো লেগেছে। উনি আমাদের সঙ্গে আর একটা ঘটনা শেয়ার করেছেন যেটা একদমই অন্যরকম, সেটা শুনলেও তোমাদের অন্যরকম একটা ফিল হবে। উনি লিখেছেন, এটাও আমার এক বন্ধুর মুখ থেকে শোনা কথা। সে থাকে বিনোদপুর নামে একটি গ্রামে। সে গ্রামে তার পেছনে লেগে থাকত প্রায় সকল গ্রামবাসীরা, কারণ সে খুবই সরল সাদাসিধে মানুষ ছিল। সে তার পড়াশোনা নিয়ে এবং গান বাজনা নিয়ে দিন কাটাত। তাদের গ্রামে শান্ত পাগলা বলে একটা লোক বসবাস করত। সে কালো জাদু করে মারণ উচাটন ও বশীকরণ করত। সে সম্পর্কে আমার বন্ধু পরনেন্দুর কাকা হন। আমার বন্ধু পরনেন্দু পড়াশোনায় খুবই ভালো ছোটবেলা থেকেই। সেই কারণে তার কাকা কালো জাদু করে তার ক্ষতি করবার চেষ্টা করত।
শান্ত পাগলা পরনেন্দুর কোনো রকম ক্ষতি করতে না পেরে তার ভারী কষ্ট হতে লাগল। সে তার নিজের মেয়ে ও ছেলেকে সমাজে প্রতিষ্ঠিত করে তুলতে পারেনি, তাই সে পরনেন্দুকে সমাজে প্রতিষ্ঠিত হতে বাধা প্রদান করার চেষ্টা চালাচ্ছিল। পরনেন্দু তার নিজের মেধায় ফরেন্সিক সায়েন্সের বিএসসি কোর্সে ভর্তি হয় এবং সে বিএসসি কোর্সে ভালো ফল করে ফরেন্সিক সায়েন্সে এমএসসি কোর্সে ভর্তি হয়। তখনই পরনেন্দুর সঙ্গে ঘটতে থাকে কিছু আজব ঘটনা। পরনেন্দু যখনই পড়াশোনা করতে বসে, কে যেন তার কানে ফিসফিস করে বলে ওঠে, কোনো কাজে লাগবে না তোর পড়াশোনা। তখন পরনেন্দু চিৎকার করে বলে, কে কে আমার কানের কাছে কথা বললে? তখন আবারও ফিসফিস করে বলে, তুই পড়াশোনা ছেড়ে দে। এমনকি পরনেন্দু পড়াশোনা করার পরে যখন নিজের পড়া কতটা হয়েছে সেটা খাতায় লিখতে যায়, তখন আর কোনো পড়া মনে করতে পারে না, শুধু একটা চাপা গলার আওয়াজ আসে, তুই কিছুই মনে রাখতে পারিস না, ফরেন্সিক পড়ছিস। তখন পরনেন্দু চিৎকার করে বলল, হিম্মত থাকে তো আমার সামনে এসো। তখন শুধু একটা পুরুষ কণ্ঠে হাহাকার হাসির শব্দ শুনতে পাই, আর কিচ্ছু শুনতে পায় না সে। গভীর রাতে পরনেন্দু তার ফরেন্সিক সায়েন্সের প্রফেসর বিভাস স্যারের গলা শুনতে পায় বাড়ির বাইরের উঠোনে। পরনেন্দু দরজা খুলে বাইরে গিয়ে দেখে সেখানে কেউ নেই। কিছুক্ষণ পরনেন্দু ঘরের বাইরে অন্ধকার উঠোনে স্যার স্যার বলে চিৎকার করতে লাগলো, বলতে লাগলো, স্যার আপনি কোথায়? আপনাকে তো দেখতে পাচ্ছি না। তারপর পরনেন্দুর বাবা বাইরে বেরিয়ে এসে বলে, কই বাইরে তো কেউ নেই রে, যা তুই ঘরে যা। ঘরে যেতেই পরনেন্দু আবারও স্যারের গলা শুনতে পেল। সে তখন আর বাইরে বের হয়নি। হঠাৎ পরনেন্দু বুঝতে পারল তার বাঁ হাতটা অসাড় হয়ে গেছে এবং সে ডান হাত দিয়ে অনবরত তার বাম হাতটাকে মালিশ করতে লাগল। বহুক্ষণ পরে একটা হাসির শব্দ শুনতে পাওয়ার পরে বাম হাতের অসাড়তাটা কেটে গেল। সে আবার বাম হাতটাকে নাড়াতে সক্ষম হয়। সে সময় পরনেন্দু শীতের মধ্যেও দরদর করে ঘামতে লাগল। তার শ্বাসকষ্ট শুরু হলো। পরনেন্দুর বাবা ডাক্তারবাবুকে নিয়ে এলো তার বাড়িতে। ডাক্তারবাবু দেখে বললেন, সব কিছু তো ঠিকই আছে, তবে কেন যে শ্বাসকষ্ট হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। বেশ কিছুক্ষণ পরে আবারও একটা বিশ্রী হাসির শব্দ শোনার পরে পরনেন্দুর শ্বাসকষ্টটা কমল।
তখন পরনেন্দু প্রথমে মনে করতে লাগলো তার ওপরে তন্ত্রমন্ত্র করা হয়েছে। পরনেন্দুকে সবসময় কিছু না কিছু তার কানে কথা বলতই। তখন পরনেন্দু মনে মনে বলতো, আমার সাথে কী সব ঘটছে। সঙ্গে সঙ্গে এক অপরিচিত কণ্ঠস্বর কানে এলো তার। সে নাকি বলছে, ওয়েবলেন্স দিচ্ছি। তখন পরনেন্দু বলে, সেটা আবার কি? পরনেন্দু মনে মনে ভাবতে থাকে, আমি কি পাগল হয়ে গেছি? তখন এই অদৃশ্য ব্যক্তিটি বলতে থাকে, হ্যাঁ, একদম ঠিক তাই। তখন পরনেন্দু বুঝতে পারল যে তার শরীরটাকে কেউ পরিচালনা করছে। এই ঘটনা পরনেন্দু যাকেই বলছে সেই পরনেন্দুকে বলছে, সেটা আবার হয় নাকি? একদিন পরনেন্দু তার সমস্ত কথা মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর কণিকা মিত্রকে জানান। সে তার সমস্ত ঘটনা শুনে ইইজি পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন এবং কিছু ওষুধ দিলেন। ওই ওষুধ খেয়ে পরনেন্দুর কোনোরকম উন্নতি হয়নি বটে। ইই পরীক্ষার রিপোর্ট আসার পরে ডাক্তার ম্যাডাম বুঝতে পারেন পরনেন্দুর মস্তিষ্ক অন্য কেউ পরিচালনা করছে অদৃশ্য কিছু মাইক্রোওয়েভের মাধ্যমে। ডাক্তার ম্যাডাম পরনেন্দুর কথা শুনে পরনেন্দুকে কিছু না বলে অনেক কিছু রিসার্চ করার পর জানতে পারেন পরনেন্দুর মাথায় মাইক্রোম্যাগনিজম ওয়েভ দেওয়া হয়েছে। এই বিষয়টি কলকাতার উচ্চ আদালতে জানানোর পরে মহামান্য বিচারপতির নির্দেশে লাস্টে তদন্ত করে বের হয় পরনেন্দুর কাকা শান্ত পরনেন্দুর জীবন নষ্ট করার জন্য তার পূর্ব পরিচিত এক বন্ধুকে দিয়ে তার উপর ব্ল্যাক ম্যাজিক করাতো এবং সে সেটাকে স্বীকার করায় তাকে অনেক দিনের জেলে দিয়েছিল। তারপরে পরনেন্দু আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। বন্ধুরা, এই ছিল আজকের আমাদের এপিসোডের লাস্ট ঘটনা। ঘটনাটা কেমন একটা অসমাপ্ত থেকে গেল না? কি অদ্ভুত বিষয়, মানুষ মানুষের ক্ষতি করতে একটা বারের জন্য হলেও ভাবে না, সত্যি। যাই হোক, আশা করছি আজকের এপিসোডটা তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি, যুক্ত হয়ে যাও। চলো এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে লালটু ডলুই, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে দীপশ্রী দাস, লিখেছে হাই, দারুণ হচ্ছে, thank you go. Third comment করেছে Biswajit Das, love love react দিয়েছে। তারপরে কমেন্ট করেছে Rahul Bag, Rekha Paswan, I am Mousuk, Soma Das লিখেছে ভাই ঘটনাগুলো জাস্ট আতঙ্কের ছিল, আর এখন দেখছি একটু বেশি ভয়ের ঘটনা আসছে, খুবই ভালো লাগে শুনতে, thank you go. তারপরে কমেন্ট করেছে পঙ্কজ রয়, মধু রয়, আকাশ, অক্ষয় অধিকারী, গীতা গোস্বামী লিখেছে হ্যালো সোনা ভাই, আমি আছি, থাকবো, তুমি অনেক বড় হও, অনেক আশীর্বাদ করছি, thank you, thank you so much দিদি। তারপরে কমেন্ট করেছে Piyush Dhara, I am Moushik, Chumki Ghosh, Biswajit Biswas, রাহুল বাগ। মল্লিকা ডেলি ব্লগস লিখেছে, দাদা আমি আরাধ্যা বলছি, একবার হ্যালো করে বলো প্লিজ। হ্যালো আরাধ্যা। তারপরে কমেন্ট করেছে রঘুনাথ খান। কে.এস. পাল লিখেছে, চলে এলাম দাদা আমার প্রিয় ঘটনা শুনতে, খুব ভালো লাগে, তোমার অপেক্ষায় থাকি। আর হ্যাঁ দাদা কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে মনিকা ত্রিপুরা, লিখেছে বসে আছি ভাই তোমার জন্য, হাতে গরম জলের গ্লাস নিয়ে কখন ওষুধ নিয়ে আসবে। <laughs> Thank you, thank you. তারপরে কমেন্ট করেছে পরিত, হ্যালো ভাই কেমন আছো? আমি আর আমার 7 বছরের মেয়ে তোমার অনেক বড় ফ্যান, আমার মেয়ের নামটা একবার হ্যালো করে বলো, হর্ষিকা ফ্রম চন্দননগর। হ্যালো হর্ষিকা। তারপরে কমেন্ট করেছে SK Araful Hossain, Bidisha Ghosh লিখেছে, হ্যালো অমিত ভালো আছো তো? অসাম প্রেজেন্টেশন। হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো? SK করিম লিখেছে, কেমন আছো দাদা? ভালো আছি। শুভ ভাই লিখেছে, দাদা আমার নামটা নিও। হ্যালো শুভ। তারপরে কমেন্ট করেছে ডিজে ভ্লগার অনিশ, পাপিয়া দে, পাপড়ি দোলা, বর্ষা চ্যাটার্জি লিখেছে, তোমার বলা ঘটনা শুনতে আমার খুব ভালো লাগে, আজকের ঘটনা খুব ভালো ছিল, ভালো থেকো, শুভরাত্রি। Thank you. তারপরে কমেন্ট করেছে তনু সুবীর, সমীরণ ঘোষ, অর্পিতা মণ্ডল, জয়া বণিক, সঙ্গীতা দলুই, রিঙ্কু চৌধুরী, শঙ্কর চক্রবর্তী, সোনালী নস্কর, অঞ্জলি মণ্ডল, কালীচরণ মান্না, নিশা দেবনাথ লিখেছে, দারুণ ছিল দাদা প্রথম ঘটনাটা, thank you. তারপরে কমেন্ট করেছে Debashis Bagchi, Amita Thakur, unscripted horror story, Anushka Sarkar, Kartik Saha লিখেছে জমে ক্ষীর, thank you. Shiuli Roy লিখেছে, দাদা আমি যোগবেরিয়া থেকে বলছি, প্লিজ দাদা আমার কমেন্টটা পড়ো, আমার একটা বান্ধবীও তোমার ভিডিও দেখে, প্লিজ ওকে একবার হ্যালো করে বলো, ওর নাম মৌবনী। হ্যালো মৌবনী। তারপরে কমেন্ট করেছে এমডি মন, কৃষ্ণা অধিকারী, দেবাশিস বাগচি, আশিস কর্মকার, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।